প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক। আজকের টপিক আমাদের নবম দশম শ্রেণীর গণিত যে পাঠ্য বই আছে, গণিত পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, অধ্যায় ১ বাস্তব সংখ্যা। আর এই অধ্যায়ের যে অনুশীলনীর যে অঙ্ক দেওয়া আছে, অনুশীলনী ১-এর আজকে ৮ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। ৮ নম্বর প্রশ্ন, এটি একটি নৈবিত্তিক প্রশ্ন। এতে বলা হয়েছে a ও b দুইটি পূর্ণ সংখ্যা হলে a square plus b square এর সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে চারটি অপশান দেওয়া আছে, কোনটি সঠিক হবে তা আমরা আলোচনা এবং ব্যাখ্যা করে তা আমরা উত্তর দেব। তো প্রথমে আমরা যেহেতু এখানে একটি প্রশ্ন করছে, প্রশ্নের আলোকে আমরা ব্যাখ্যা করব। আর আরেকটি কথা বলতে চাই যে আপনি এখানে আসলে একটি প্রশ্নের মধ্যে যে যে কথাগুলো বলা হয়েছে, এই কথাগুলো যদি ভালো করে নাই বুঝেন, অথবা এই কথাগুলোর মধ্যে বা এখানে লেখা যা লেখা আছে তা যদি আপনি না বুঝেন, তাহলে কিন্তু আপনি প্রশ্ন উত্তর দিতে পারবেন না। যেমন এখানে গুরুত্বপূর্ণ কথার মধ্যে হলো যে পূর্ণ সংখ্যা, তাহলে আপনাকে অবশ্যই পূর্ণ সংখ্যা জানতে হবে। এরপরে পূর্ণবর্গ, তা আপনাকে জানতে হবে। তাহলে আপনাকে এই প্রশ্ন উত্তর দিতে হলে দুটি বিষয় অবশ্যই জানতে হবে, তা হলো পূর্ণ সংখ্যা কী আর পূর্ণবর্গ কী। আচ্ছা, আমরা আলোচনায় চলে যাই। a ও b দুটি পূর্ণ সংখ্যা হলে a square plus b square সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে অপশানে কয় দেওয়া আছে মাইনাস এ বি, খতে দেওয়া আছে এ বি, গতে দেওয়া আছে টু এ বি, আর ঘতে দেওয়া আছে এ বি। এখানে খ এবং গ অপশানে একই রকম। এটা হয় প্রশ্নকর্তা কোনো রকম ভুল করেছে অথবা বইতে উঠানোর সময় প্রিন্টিং মিস্টেক হয়েছে, যেহেতু একই রকম হওয়ার কথা নয়। এরপরও খ এবং গ যেহেতু একই রকম, এখানে কিছুই করার নেই, আমরা ক, খ এবং গ এর ব্যাখ্যা করব। তাহলে a ও b দুটি পূর্ণ সংখ্যা বলা হয়েছে, a ও b দুটি পূর্ণ সংখ্যা। আর আপনি পূর্ণ সংখ্যা জানতে হলে আমার ইউটিউব এই চ্যানেলে পূর্ণ সংখ্যা কাকে বলে কি ভালো করে বুঝতে পারবেন যদি আমার এই চ্যানেলের পূর্ণ সংখ্যা নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, ওইটি ভালো করে দেখেন। এখন পূর্ণ সংখ্যা বলতে এরপরে এখানে আমি আর একটু আলোচনা করে দিচ্ছি। পূর্ণ সংখ্যা হলো ধনাত্মক ঋণাত্মক, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক। কারণ আমরা একটি সংখ্যা রেখাচিত্র যখন আঁকি তখন শূন্য থাকে এই পাশে, এই ডান পাশে থাকে প্লাসের সংখ্যা 1 2 3, আর এখানে থাকে -1 -2। এখন এই শূন্য সহ সকল ধনাত্মক ডান পাশেরগুলোকে প্লাসেরগুলোকে বলা হয় ধনাত্মক, আর বাম পাশের অর্থাৎ মাইনাসেরগুলোকে বলা হয় ঋণাত্মক। শূন্য ছাড়া সকল প্লাসেরগুলোকে বলা হয় ধনাত্মক, আর শূন্য ছাড়া সকল মাইনাসেরগুলোকে বলা হয় ঋণাত্মক।
কিন্তু আপনি যখন ধনাত্মক বলছি দেখেন তখন কিন্তু শূন্য নেই, আবার যখন ঋণাত্মক বলছি তখনও শূন্য নেই। কিন্তু আপনি যখন পূর্ণ সংখ্যা বলবেন তখন সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক সহ শূন্য সহ সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক সব সংখ্যা মিলে একসাথে পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে শূন্য আছে, ধনাত্মকের সংখ্যা আছে এবং ঋণাত্মকের সংখ্যা আছে। কিন্তু এখানে আমি পূর্ণ সংখ্যা দুটি a ও b দুটি যখন পূর্ণ সংখ্যা তখন আমি ধনাত্মকের 1 এবং 2 অর্থাৎ 1 এবং 2 ধরেছি, একে ধরেছি 1 এবং বিকে ধরেছি 2 অর্থাৎ 1 এবং 2। এখন বলছে a square plus b square সাথে যোগ করার জন্য, তো প্রথম আমি মাইনাস a b যোগ করব। তাহলে a square plus b square সাথে যোগ করছি কি মাইনাস a b। এখন এখানে গুণ আকার আছে, আমার পরবর্তী লাইনে গুণ করবো। তাহলে a square square লিখছি, b square b square, প্লাসে মাইনাসে মাইনাস হয়, আর এ বি লিখলাম। এখন আমরা যেহেতু এর মান 1 এবং বির মান 2 ধরেছি, আমি মান বসিয়ে দিয়েছি। এ যেহেতু স্কোয়ার, এর জায়গাত 1 দিয়ে স্কোয়ার দিয়েছি এবং বি জায়গা 2 দিয়ে স্কোয়ার দিয়েছি এবং এর জায়গাত 1 বির জায়গা 2 লিখেছি। এর উপরে স্কোয়ার করলে 1 আর 2-র উপর স্কোয়ার করলে 2, আর 2 আর 1 যদি গুণ করে তাহলে হয় 2। তাহলে এখানে প্লাস আর আছে 4, অর্থাৎ 4 আর 1 হয় 5 আর মাইনাস হচ্ছে 2, তাহলে 5 থেকে 2 চলে গেলে থাকে 3। তাহলে আমরা কয়ের অপশন পেলাম 3। আমি আরেকটু পরে আলোচনা করব আরেকটু কথা। এখন এটাতে আমরা যখন যোগ করলাম তখন পেয়েছি 3। আবার এখানে যখন এ বি যোগ করেছি তখন আমি এখানে মানে অঙ্ক করে আমি এখানে পেয়েছি 7 খ নম্বরে। আর গ নম্বরে যখন আমি a square plus b square সাথে 2 a b যোগ করেছি তখন এখানে সংখ্যাগুলো বসিয়ে পেয়েছি 9। এখন এই সংখ্যাটিরে যখন a square plus b square সাথে 2 a b যোগ করেছি তখন সরাসরি শুধু এ আর এর মান 1 বির মান 2 আমরা সংখ্যাগুলো বসিয়ে 9 পেয়েছি। আর ঘয়ের আরও একটু আমি ব্যাখ্যামূলক আলোচনা করেছি, যেহেতু এ এবং বি মানে a square plus b square সাথে 2 a b যোগ করার জন্য, তো a square plus b square সাথে 2 a b যখন আমি যোগ করেছি তখন একে আমি এ স্কোয়ার এ স্কোয়ার আর 2 a বিকে মধ্যখানে রাখি, বি স্কোয়ার এই পাশে রাখছি। তাহলে দেখেন a square plus 2 b plus b square, আমরা এটা একটা সূত্র পেয়েছি। সূত্র কি? a plus b whole স্কোয়ারের সূত্র, কারণ a plus b whole square সূত্র হলো a square plus 2 a b plus b square. এখন a plus b whole square যখন সূত্র পেয়েছি আমি এর জায়গা 1 বির জায়গা 2, এটা হোল স্কোয়ার, তখন আমি 2 1 3 যোগ করে ওটা স্কোয়ার করলে 9 হয়। তাহলে দেখেন ঘ নম্বরের আপনি ব্যাখ্যা দুই রকম, যদি জানেন অঙ্ক করতে জানেন অথবা অঙ্ক বুঝেন তাহলে আপনি ঘ নম্বর এখানে দুইভাবে ব্যাখ্যা করতে পারবেন, একবার এইভাবে আবার এইভাবে। এখন লক্ষ্য করেন আমরা এখানে পেয়েছি 3, এখানে পেয়েছি 7, এখানে পেয়েছি 9, অর্থাৎ ঘ নম্বর দুই ব্যাখ্যা করেছি তা আমি 9 9-এ পেয়েছি। এখন প্রশ্ন হলো আপনাকে সর্বশেষ উত্তর কী চেয়েছে? এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে a square plus b square সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার আসে মূল কথায়, পূর্ণবর্গ কি?
আমার ইউটিউব চ্যানেলে একটি পূর্ণবর্গ সংখ্যা নিয়ে আলোচনা দেওয়া আছে, যদি দেখেন তাহলে সহজে বুঝতে পারবেন, কিন্তু এরপর আমি একটু শর্টকাটে বলে দিই। যেমন আপনি যে কোনো সংখ্যার উপরে আপনি যদি রুট দেন, যেমন ওয়ানের উপরে যদি রুট দেন তাহলে আসে 1, টুর উপরে যদি রুট দেন আসে 1.4142 ডট ডট, মানে অর্থাৎ দশমিকের। এরপর যদি থ্রির উপরে রুট দেন তাহলে আসে 1.7320 ডট ডট, অর্থাৎ আসতে থাকবে এভাবে দশমিকের। আর এরপরে যদি 4 উপরে দেন তাহলে 2 আসে। এভাবে যদি আপনি যদি 9-এর উপরও দেন তাহলে আসবে 3। এখন একটু লক্ষ্য করেন, এখানে তো আমরা রুট দিলাম, 1 উপরে আসলে আসে একটি পূর্ণ সংখ্যা আসে, যেহেতু আমি আগে বলেছি পূর্ণ সংখ্যা ধনাত্মক, এখানে +1 আসে, তাহলে ধনাত্মক শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সব কিছু মিলে পূর্ণ সংখ্যা। এখন এখানে একটি পূর্ণ সংখ্যা আসে, আর পূর্ণ সংখ্যা আসলে হলো পূর্ণবর্গ, আর এটি আসে দশমিক, তাহলে এটি পূর্ণবর্গ নয়। তাহলে রুট ওয়ানের উপর যেসব সংখ্যার উপরে রুট ওভার করলে তা একটি পূর্ণ সংখ্যা আসে, তাই হলো পূর্ণবর্গ এক কথায়। আর রুট টুর উপরে যেহেতু পূর্ণবর্গ আসে দশমিক আসছে, রুট থ্রি আসে তাহলে দশমিক আসছে, তাহলে রুট টু রুট থ্রি পূর্ণবর্গ নয়। আবার একটু লক্ষ্য করেন, ফোর উপরে যখন রুট করছে তখন 2 আসছে, তাহলে 2ও কি পূর্ণবর্গ সংখ্যা। ঠিক এভাবে 9ও কি, কারণ 3 আসে, দশমিকে না আসে একটি পূর্ণ সংখ্যা আসে, তাহলে এটি হবো পূর্ণবর্গ। তাহলে আপনি মনে করবেন যেসব সংখ্যার উপরে রুট ওভার করলে দশমিক আসে ওইগুলো হচ্ছে পূর্ণবর্গ নয়, আর যে সংখ্যার উপরে রুট ওভার করলে একটি পূর্ণ সংখ্যা আসে ওইগুলো হলো পূর্ণবর্গ সংখ্যা। তারপর লক্ষ্য করেন এই থ্রির উপরে যদি রুট ওভার করেন তা দশমিকে আসে, সেভেনের উপরে যদি অর্থাৎ থ্রির উপরে যদি রুট ওভার করেন তা দশমিকে আসবে, আবার সেভেনের উপরে যদি রুট ওভার করেন তাহলে দশমিকে আসবে। কিন্তু নাইনের উপরে আপনি যদি রুট করেন তাহলে আসবে 3। আবার যেহেতু এটি ঘ এটি ঘ দুইভাবে আলোচনা করেছি, তাহলে এখানেও 9 এখানেও 9, তাহলে এখানে এই নাইনের উপরে যদি রুট ওভার করেন তাও আসে 3। তাহলে আপনি একটু লক্ষ্য করেন ঘ হবে উত্তর, কারণ প্রশ্ন করা হয়েছে a square plus b square সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে ঘ হলো উত্তর আজকের, কারণ a square plus b square সাথে 2ab যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। কারণ আমি ঘ এর দুই রকম ব্যাখ্যা করেছি, আর গ এর ব্যাখ্যা করিনি, কারণ খ আর গ একই রকম। তো আশা করি সবাই বুঝতে পারছে। তাহলে উত্তর ক হবে না, খ হবে না, কারণ এটি দশমিকের সংখ্যা আসবে, একটু দশমিকের সংখ্যা আসবে, শুধু ঘ অপশানটি একটি পূর্ণবর্গ সংখ্যা আসবে। তাহলে আমরা বলতে পারি এই নৈবিত্তিকটির উত্তর হবে ঘ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।